আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, অনলাইন ভাইরাল কালেকশন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চেনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এগুলা সেট সেট নিতে হবে, ভাইঙ্গা দেওয়া যাবে না। আর যারা আমাদের দোকানে আসবেন সর্বনিম্ন চার পিস থ্রি পিস নিলে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। প্রতিটা ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো অনলাইন ভাইরাল কালেকশন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। এই ডিজাইনটা একেবারে নতুন, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, সেম সেম ক্যাটালগ। আমরা একটা করে কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হোলসেল প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনলাইন ভাইরাল এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি lawn three piece collection, wholesale price মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ। দেখেন ডিজাইন দেখলে মন শান্তি হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনেরই চারটা করে তিনটা করে কালার। যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। দেখেন এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। এই কালারটা এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা কালারই তিনটা করে আর কি, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারা নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি lawn three piece collection, wholesale price থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নেবেন। একদম দেখার মতো নতুন ডিজাইন নতুন কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক full digital print viral collection, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে আরেকটা ডিজাইন, এটা তো একদম হিট ডিজাইন, অনেকে চাইছেন দিতে পারি নাকি, আবার স্টক হয়েছে। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, যারাই নিবেন ভান্ডিল ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নিবেন ভান্ডিল ভান্ডিল, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর এক্সক্লুসিভ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি। অনেক সুন্দর ডিজাইন, সুন্দর কালার, দেখার মতো ডিজাইন মাশাল্লাহ, এক কথা অসাধারণ। এগুলো গুলো অনেক হিট ডিজাইন, পরে অনেক আরাম, কাপড় কোয়ালিটিও মাশাল্লাহ অনেক ভালো, একেবারে এক্সক্লুসিভ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হাতার কাপড় সাইডে দেওয়া আছে, যে কোনো মানুষেরই হবে। এগুলো লং প্রায় সাতচল্লিশ প্লাসের মতো, সাতচল্লিশ প্লাস। হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সালোয়ার ফ্রি সাইজ, ওড়না পাঁচ হাত, নামাজ ওড়না। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাইঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন সেট, ভাইঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, wholesale price. Cash on home delivery, cash on home delivery নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই দেখার মতো, একদম এক্সক্লুসিভ কালেকশন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন মাত্র ছয়শো পঞ্চাশ। ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। যারাই নেবেন বান্ডিল। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। যারাই নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, এক কথা অসাধারণ। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। এগুলো গুলো অনলাইনে প্রচুর চলতেছে এখন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, আমি বলবো এই থ্রি পিসগুলো নিবেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা wholesale price. Cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক হিট, আবারও স্টক এসে, যার যার লাগবে নিয়ে নেবেন। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, সেম সেম ক্যাটালগ, তিনটা করে কালার আছে। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। হোলসেল প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। যারাই নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। যারাই নেবেন বান্ডিল বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। খুবই সুন্দর ডিজাইন, এক্সক্লুসিভ, মাত্র ছয়শো পঞ্চাশ। এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন।
মাত্র ছয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, প্রতিটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ। মাত্র ছয়শো পঞ্চাশ এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে আর একটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। যারা নেবেন বান্ডিল ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। সেম সেম ক্যাটালগ আছে, সেম সেম ক্যাটালগ আছে, খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কালেকশন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি লোন থ্রি পিস কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ wholesale price, cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন দেখেন, এক কথায় অসাধারণ, প্রতিটা ডিজাইনই একদম এক্সক্লুসিভ। দেখেন ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা wholesale price, online viral collection, এক ফুল ডিজিটাল প্রিন্ট সুতি lawn three piece collection, wholesale price মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রতি পিস। যারা নেবেন সেট সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা করে আছে, বান্ডিল ধরে নিতে হবে। যারা নেবেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন এই ঠিকানা মতো আইসা পড়বেন, না চিনলে ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।